বাকেরগঞ্জের কফিলা রামনগর মাধ্যমিক বিদ্যালয় এখনও যেন জরাজীর্ণতা কাটিয়ে উঠতে পারেনি ইংরেজ শাসন আমলে তৈরি বিদ্যালয়টি। পলেস্তরা খসে পড়া ছাদ আর নোনাধরা মেঝেতেই চলছে ক্লাস। দরজা জানালারও বেহাল দশা। এমন ভবনে একরকম জীবনের ঝুঁকি নিয়েই স্কুলের শ্রেণী কার্যক্রম চলায় আতঙ্কিত শিক্ষার্থীরা। সরকারের কাছে বিদ্যালয় ভবনটি সংস্কার করার আকুল আবেদন জানিয়েছে কোমলমতি শিক্ষার্থী ও শিক্ষকরা।
আমাদের বিদ্যালয়ের অবস্থা খুবই ভয়াবহ। স্কুলের ছাদের অবস্থা খুবই খারাপ। পড়ার সময় অনেক সময় ছাদের থেকে প্লাস্টার খুলে পড়ে। বেশি বৃষ্টিপাত হলে স্কুলের ছাদ ঘামিয়ে অনেক সময় বৃষ্টির পানি পড়ে নিচে, বইয়ের উপরেও পড়ে, যা আমাদের পড়াশোনা অনেক ডিস্টার্ব করে। আমাদের সরকারের কাছে একটাই দাবি যে স্কুল যেন একটি ভবন হয়।
স্কুলের অবস্থা খুবই খারাপ। আমরা আমরা ক্লাস করার সময় উপর থেকে প্লাস্টার ভেঙে পড়ে, দরজা খোলা, দরজা ভেঙে গেছে।
আমাদের বিদ্যালয়ের ভবনটি খুব বিপর্যস্ত, যে কোনো সময়ে ভবনটি ভেঙে যেতে পারে এবং এতে আমাদের পড়ালেখায় খুব কষ্ট হয়। সরকারের কাছে আকুল আবেদন আমাদের একটি ভবন দেওয়ার জন্য।
ঘূর্ণিঝড় রেমালে বিদ্যালয়টি খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ছবি সহ আমি বিভিন্ন দপ্তরে আবেদন করেছি, তাতেও কোনো সুফল পাই নাই। এখন বর্তমানে বিদ্যালয়টি যে অবস্থায় আছে তাতে শিক্ষার্থী, শিক্ষক সবাই আমরা ঝুঁকির ভিতর পাঠদান কার্যক্রম সম্পন্ন করতেছি। সরকারের কাছে আকুল আবেদন যাতে এই বিদ্যালয়টি একটি নূতন ভবন এখানে পাইতে পারি।
একই অবস্থা বোয়ালিয়া জে এম মাধ্যমিক বিদ্যালয়েরও। উনিশশো উনষাট সালে বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হলেও এখনও পর্যন্ত বিদ্যালয়টিতে কোনো পাকা ভবন নির্মাণ করা হয়নি। বৃষ্টির মধ্যে তাই ছাতা নিয়ে চলে শ্রেণী কার্যক্রম। এই বিদ্যালয়ের ছাত্র শিক্ষকদেরও দাবি নতুন ভবন নির্মাণের।
টিন থেকে পানি পড়ে, তারপরে বই খাতা ভিজে যায়, আমরা নিজেরাও ভিজে যাই, তারপর মেঝেতে পানি জমে। আমাদের সরকারের থেকে একটা দাবি যে আমাদের জন্য একটি নতুন ভবন তৈরি করতে।
টিনের অনেক ছিদ্র, তার ছিদ্র থেকে পানি পড়ে আমাদের বই খাতা ভিজে যায়, আমাদের স্কুল ড্রেস সব ভিজে যায়, আমাদের ক্লাস করতে অসুবিধা হয়।
ক্লাস করতে অনেক সমস্যা হয়, এমনকি ক্লাসে অবস্থান করতে অনেক সমস্যা হয়। সরকারের কাছে আমার দাবি, আমাদের বিদ্যালয়ের জন্য যেন একটি নতুন ভবন নির্মাণ করে দেওয়া হয়।
লেখাপড়া করতে কষ্ট হয়ে যায়, ফ্লোরে পানি জমে যায়।
দুই হাজার সাত সনে টিন শেড ভবন নির্মিত হয়েছে। বর্তমানে টিনের চালা দিয়ে পানি পড়ে, ক্লাসে বিঘ্ন ঘটে, শিক্ষার্থীদের খাতা পরীক্ষার সময় এবং ভিজে যায়।
এদিকে মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা বলছেন, ঝুঁকিপূর্ণ বিদ্যালয়গুলোর বিষয়ে ইতোমধ্যেই অবগত করা হয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে।
কাপিলা রামনগর মাধ্যমিক বিদ্যালয়টি অতি ঝুঁকিপূর্ণ, এখানে আসলে ক্লাস করার উপযোগী শ্রেণীকক্ষ নেই, আর এটি জরুরি ভিত্তিতে সংস্কার করা প্রয়োজন। এ ব্যাপারে আমরা যদি আমাদের কাছে এরকম লিখিত একটা আবেদন আসছে, আমরা অলরেডি এটা যে কন্ডমনেশন কমিটির বরাবরও পাঠানো হয়েছে। আমরা আশা করছি দ্রুত এটার একটা ব্যবস্থা নেওয়া হবে।
ঝুঁকিমুক্ত শিক্ষা কার্যক্রম পরিচালনা করতে দ্রুত সময়ের মধ্যে বিদ্যালয়গুলো সংস্কারের জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেছে সচেতন মহল। Bijoy T V news desk.